সেকেন্ড গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমরা যেমন লাইফে বলছিলাম যে আমরা এই ভিডিও পার্টটা ঘুরাবো, আর আমরা চলে আসছি ভিডিও পার্টে।
জি।
গাইস দাঁড়ান, আমি একটু ক্যামেরাটি চেঞ্জ করে নেই। হ্যাঁ গাইস, আমি এখন ক্যামেরা চেঞ্জ করেছি। আমরা বলতে গ্রামে ভালো করে আমরা চলে আসছি। তো গাইস, এখন থেকে আমরা ট্যুর করা শুরু করি। নেই গাইস, গাইস গাইস আমরা এই জায়গায় বসছিলাম, আমরা কাছে আছে, আমরা এই জায়গায় বসছিলাম। গাইস এই দেখেন, আমি প্রেসিডেন্ট, আমি আছি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে আমার কথা শুনবে না, আপনি শেয়ার করেন, শেয়ার লাইক করেন। ঠিক আছে গাইস, এই দেখেন, এই দেখেন সোফা, এই দেখেন সোফা।
এখানে আমরা দুই আপু একটু বসে পড়লাম, বসে পড়ে
আবু অনেক রেস্ট হয়ে গেল। আবু অনেক বড় হোটেল, দেখানো লাগবে, অনেক রেস্ট হয়ে উঠো, জাস্ট উঠা লাগে। হ্যাঁ গাইস, চলেন আপনার এই দেখেন
কিছু বলো, পুরো ইচ্ছা সাথে সাথে তুমি আরো
গাইস, এই দেখেন টেবিল, টেবিল, টেবিল গাইস, টেবিলে বসবেন। হ্যাঁ, আমরা তো বলে দিচ্ছি এটা কোন জায়গা। আমরা তো টেবিলে, আমরা তো লাইফে বলে দিচ্ছিলাম এটা কোন জায়গা। আপনি আপনার লাইফটা দেখে নিয়ে। এই দেখেন, এটা হচ্ছে টোটাল এরিয়া,
বাহ, এক্সিলেন্ট। গাইস, যদি আমাদের বাপ ছেলের, আমাদের দুই আব্বার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চেষ্টা করবেন সবাই একটু লাইক কমেন্ট এবং শেয়ার করার জন্য।
এটা হচ্ছে টোটাল এরিয়া। গাইস, এটা খাবার প্লিজ।
আপনাদের
গাইস, আমি একটু ভিডিওটি আব্বু বলবে, এখন একটু আমার আব্বু বলবে।
গাইস, আপনাদের পক্ষ থেকে আমাদের একটি কথা, আমার ছোট্ট আব্বু, এই যে ক্যাশ কাউন্টার, এই যে ক্যাশ কাউন্টার, আপনাদের সামনে আমার একটা কথা যে আমার আব্বুর ছোট্ট প্রয়াস, সে হয়তো আপনাদের সামনে দুই চারটা কথা বলতে চায়, কথার ভুল ত্রুটি হবেই, তারপরও সে যে ইচ্ছা প্রকাশ করছে এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আর তার ইচ্ছাটাকে বাস্তবায়ন করার জন্য আপনাদের উৎসাহ সাহস দরকার। সেটা কিভাবে? আপনারা লাইক যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে সাথে ফলো দিয়ে রাখবেন। আমরা এখন থেকে নিয়মিত দুই আব্বু
একটা ভিডিওটা দেওয়ার চেষ্টা করবোই।
প্রতিদিন মিনিমাম একটা করে, আমার আব্বু বলছে, আর দুপুরে তিনটে। ঠিক আছে, আমরা হচ্ছে আপনাদের সামনে লাইভ ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখন হচ্ছে খাবার অর্ডার দিয়েছি, খাবার শেষে বাকি আর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকার জন্য আপনি বাবাই।
এখন আপাতত এ পর্যন্তই, ঠিক আছে, আবার একটু পরে।
গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাইরে আসছি। গাইস, আমরা খাওয়া দাওয়া অংশটা রেকর্ড করিনি। আমরা এখন আমরা ডাইরেক্ট বাসা যাচ্ছি। তাই আপনি কিছু দেখা দিয়ে দেখেন, এই দেখেন ফুল ফুল আমার।
এটা বাইরের পথ, তুমি বাইরে আমার কাছে দাও।
এটা হচ্ছে বাইরের অংশ। আব্বু তুমি কিছু বলবে? বলো ধরো।
প্রিয় গাইস, আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা পার্ট 2-তে কিছু অংশ আপনাদের হচ্ছে দেখাবো। সেই সূত্র ধরেই আমরা খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়ার ছবি দেই নেই, কারণ আমি মনে করি খাওয়া দাওয়ার ছবি দেওয়া ঠিক না, যার কারণে দেই নেই। এখন খাওয়া শেষ করে পার্ট 2-তে বাইরের অংশটা প্রবেশ পথ এবং বাইরের পথ যেটা, সেটা আপনাদের হচ্ছে দেখাতে আমরা দুই আব্বু দেখালাম।
আমাকে কিছু দাও তো, আমাকে দাও।
এখন আবারও সামনে দেখা হবে কোন এক ভিডিওতে। এই যে এখন আমার সাহেব আব্বা সমাপ্ত করবে, আপনার তার কথা শুনেন।
হ্যাঁ গাইস, আছে গাইস, হোটেলটা পুরো খালি হয়ে গেছে, আমরা বাসা যাচ্ছি। গাইস এখন আমরা ডাইরেক্ট বাসা যাচ্ছি।
এইদিকে হও, এইদিকে হও, এইদিকে হও,
গাইস গাইস হ্যাঁ এই দেখো বাসা যাচ্ছি। গাইস একটা জিনিস দেখে না, দেখো আমার পিছে একটা জিনিস দেখতে পাচ্ছেন? গাইস দাঁড়ান আমি একটু আলোটা আব্বু দাঁড়াও। আর গাইস এই দেখেন কত অন্ধকার ভাই, পুরো অংশ কি নেই। একটা জিনিস গাইস না আপনাকে একটা জিনিস দেখবো, জিনিস দেখানোর জন্য আবার একটু দাঁড়াচ্ছি। আমি একটা জিনিস দেখাই। ওই যে আমি আর আমরা তখন ওই গেটনেস করবো, তখন ওই দেখেন আমি পিছনে দেখতেছি না ওই লাভালা, ওরা আমরা দেখতে পারবো আসলে। ঠিক আছে, এটা দেখানোর জন্য আসছিলাম। তারপর এখন এই ভিডিওর জন্য একটুকুই, তারপর কি যে বাই বাই আমার আব্বু। হ্যাঁ তাহলে গাইস এটা হচ্ছে এন্ট্রি গেট, এই দেখেন এটা হচ্ছে তার এন্ট্রি গেট।
এইটা না এইটা।
তাই গাইস আজকে জন্য তারপর কি বাই বাই।
তাহলে আবারও আজকের এখান থেকে আপনাদের লাইভ থেকে আমরা দুই আব্বু বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।